আসসালামু আলাইকুম। আমার যেখানে থাকি তার পাশেরই এই লেকটি খুবই সুন্দর, রৌদ্রোজ্জ্বল দিন, মন ভালো করার জন্য একটি আদর্শ প্লেস। বাংলাদেশের আমাদেরও ছিল এরকম, পাশে অনেক লেক ছিল, সেই লেকগুলো কিন্তু বিভিন্ন কারণে আমরা নষ্ট করে ফেলি। আমরা সরকারিভাবে হোক, ব্যক্তিগতভাবে হোক ময়লা ফেলি, ধীরে ধীরে নদী মারা যায়। এরকম অসংখ্য নদী খাল ঢাকার মধ্যেও ছিল। আমার পার্শ্ববর্তী বাসা যদি আমি বলি, মিরপুর তেরো নম্বর, তো সেখানে রাকিন সিটি, এই সিটিটা গড়ে উঠেছে একটি নদীর উপরে, যেখানে আমি সাঁতার শিখেছি। খুবই কষ্টকর একটি কথা। তো এই এই নদীটি মারা গেল, ধীরে ধীরে মারা গেল নদীটি, তারপর দখল হয়ে গেল। এখন সেখানে বৈধভাবে একটি রাকিন সিটি দাঁড়িয়ে আছে, আরও অনেক কিছু। তো উন্নত বিশ্বে কিন্তু এগুলো হয় না, নদীগুলো মারা যায় না, লেক মারা যায় না। তারই একটি দৃষ্টান্ত। আপনি যদি মন ভালো করতে কোথাও যান, আপনি বাংলাদেশে সেই প্লেস পাবেন না। তো বাংলাদেশে আপনি সেই স্থানগুলি নেই বললেই চলে, কিন্তু উন্নত দেশগুলোতে আপনি সেগুলো পাবেন, যথাযথ সংরক্ষণ করে তারা। তো আমরা সবাই এখন পয়সা খরচ করে মন ভালো করতে উন্নত বিশ্বে চলে আসি, কিন্তু আমাদের দেশটাকে আমরা জঘন্য করে তুলছি, সেদিকে কারো কোনো ভ্রুক্ষেপ নেই। এ হচ্ছে অবস্থা, দেশটা যেভাবে যায় যাক। তো যারাই দেখেন এই খালটির কি নাম আমার আসলে জানা নেই। এখানে একটি নৌকা নৌকা তৈরির একটি প্রতিষ্ঠান আছে, ফ্যাক্টরি আছে, ওই যে সাইলেন্ট সেন্টিনেল। এই যে কি সুন্দর সুন্দর নৌকাগুলো, মনে হচ্ছে যাত্রীবাহী। এবং এগুলো দেখবেন সোলার প্যানেল দ্বারা তৈরি, সোলার।
এই যে একটি পার্ক, একটি সুন্দর বসার জায়গা, চমৎকার রৌদ্রোজ্জ্বল পরিবেশ। এই রোদটা কিন্তু অসাধারণ। হাঁসের ডাক শোনা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, খুবই ভালো পরিবেশ। তো সেটি ইংল্যান্ডে হোক অথবা বাংলাদেশেই হোক, বিশ্বের যে প্রান্তেই হোক, আল্লাহ তাআলার সৃষ্টি, আলহামদুলিল্লাহ। তো এইসব ভিডিও দিচ্ছি, অনেকে হয়তো বা অনেক কিছু মনে করবেন, আমার আত্মীয় স্বজনদের জন্য দিচ্ছি, তারা দেখতে চায় আমি কোথায় আছি, কিভাবে আছি, সেজন্যই এই ভিডিওগুলি দেওয়া। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।